আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। আমরা এসএসসি ব্যাচ দুই হাজার আঠারো সকল বন্ধুরা মিলে আজকে একটি পিকনিকের অনুষ্ঠান করেছি। তো আমরা এখন বর্তমানে কেউ চাকরির ক্ষেত্রে, কেউ পড়াশোনার ক্ষেত্রে সবাই বিভিন্ন বিভিন্ন জায়গায় থাকি। তো আমাদের সবাই একত্র হওয়ার তেমন একটা সুযোগ হয় না। বিশেষ করে কোনো অনুষ্ঠান বা বিয়ে শাদী বা ঈদ, এই উপলক্ষগুলো ছাড়া আমরা সবাই একত্রিত হতে পারি না। ঈদের কারণে সবাই বর্তমানে বাসায় আছে, তাই চিন্তা করলাম সবাইকে নিয়ে একটু আনন্দ করি। তাই আমাদের যারা বাসায় ছিল, আশেপাশে ছিল যেসব বন্ধুরা, তারা সবাই মিলে আমরা একটা পিকনিক আয়োজন করি। পিকনিকটি করি আমাদের অরবিট স্কুল অ্যান্ড কলেজের দ্বিতীয় ক্যাম্পাস কলেজ শাখায়। এটি হচ্ছে আমাদের পাগলাপীরের আলোয়াখড়িতে অবস্থিত।
এ তাইলে ওই
এখানে আমরা সবাই মিলে অনেক মজা করি, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া করি। এখানে আমরা যেহেতু বন্ধুরাই সব মিলে খাবো, এই জন্য আমরা নিজেরাই সব কিছু ব্যবস্থা করি এবং আমাদের বন্ধুর মাঝেই অনেকে মিলে এই ব্যবস্থাটা করি, রান্না বান্নাগুলো করে ফেলি।
এই যে আমাদের পাকোয়ানির কোনো অভাব নাই, কখন যে কোন পাকোয়ানি কাজ করতেছে।
পঙ্কজের হাতে স্পেশাল বেগুনি, মজা ছিল। রান্নাবান্নার যে খড়িগুলো নিয়ে আসছিলাম সেগুলো ছিল প্রায় কাঁচা, আমরা বুঝতে পারি নাই, এই জন্য স্কুলের যা খড়ি ছিল সেগুলোই ব্যবহার করতেছি।
এ সোহেল বন্ধু,
এ হচ্ছে আমাদের বক্সের মেকার। প্রতিবারেই বক্সের দায়িত্বে থাকে দিন, আর বক্স নষ্ট হয়ে যায়, তাই দিনকেই আমরা।
আর মুক্ত যারা আসি কানে কানে বলে গেল, ওগো আমি তোমায় অনেক ভালোবাসি।
টিকিটের নাম টিয়া, জীবন থেকে হেরে গেছে প্রিয়া, টিকিটের নাম টিয়া।
মামা খুশি তো?
না মামা খুশি নাই।
আল্লাহ, এটা কি হইল?
পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, নিরিবিলি পরিবেশ।
পানি দেবেন হলো গিয়ে ওই জগটা আছে না, জগটা দিয়ে দুই জগ।
সবশেষে প্রায় রান্নাবান্না যখন আমাদের শেষ হলো, প্রায় তখন সন্ধ্যা পেরিয়ে এলো। তারপরে আমরা সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করলাম। এখানে তুহিন পরিবেশন করতেছে। তবে হাঁসের মাংসটা অনেক মজা ছিল।